চাচা, দাম কত চাচা এটা?
দাম চাচ্ছে 95।
বেচা কিনা দাম কত?
90 হলে ব্যস্ত।
তা দেখতে পাচ্ছেন চাওয়া দাম 95, 90,000 টাকা হলে ক্রয় করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে। সুন্দর এবং সুস্থ সবল একটা ফ্রিজিয়ান গাই গরু, নেড়ামন্ডি। কয় লিটার দুধ হয় একসাথে? 5 লিটার। কয় দাঁতের?
6 দাঁত।
6 দাঁত। পেটে বাছুর আছে?
না, বাছুর
তা দেখতে পাচ্ছেন 6 দাঁতের একটা ফ্রিজিয়ান গাই গরু, 95,000 টাকা চাওয়া দাম। দাম দর করার কি সুযোগ আছে?
হ্যাঁ, 90 হলে হবে।
90,000 টাকা হলে ক্রয় করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে এই ফ্রিজিয়ান গাই গরুটা। এক টানে 5 লিটার করে দুধ দেয়, আপনারা দেখতে পাচ্ছেন। অলরেডি দুধ বের হচ্ছে বাইরে, আপনারা দেখতে পাচ্ছেন। যারা ফ্রিজিয়ান গাই গরু ক্রয় করতে চাচ্ছেন এই গাই গরুটা ক্রয় করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে। চাচা দাম কত চাচা? বেচা কিনা দাম কত? কয় দাঁতের? তা দেখতে পাচ্ছেন 80,000 টাকা চাওয়া দাম, 75,000 টাকা হলে এই গাই গরুটা বিক্রি হবে 7 মাইল গরুহাট থেকে। আপনারা ক্রয় করতে পারবেন সুন্দর এবং সুস্থ সবল একটা গাই গরু। 80,000 টাকা চাওয়া দাম, 75,000 টাকা হলে ক্রয় করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে। আপনার বাসা কোন জায়গা? বারোপুতা। নাম কি? তা দেখতে পাচ্ছেন চাচার বাসা হলো বারোপুতা। কেসমত আলী চাচার কাছ থেকে আপনারা 75,000 টাকা হলে ক্রয় করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে। ভরপুর আমদানি 7 মাইল। যারা সিঙ্গেল গাই গরু ক্রয় করতে চাচ্ছেন 7 মাইল গরুহাট থেকে ক্রয় করতে পারবেন সুন্দর সুন্দর গাই গরু। চাচা দাম কত চাচা এটা?
125 চাচ্ছি।
বেচা কিনা দাম কত?
বেচা কেনা দাম 110 নেবো।
110। কয় দাঁতের?
ও দাঁত সব হয়ে গেছে।
তো দেখতে পাচ্ছেন দাঁত সব হয়ে গেছে। 1 লক্ষ কত?
10 নেবো, 110।
1,10,000 টাকা হলে ক্রয় করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে। যারা সিঙ্গেল গাই গরু ক্রয় করতে চাচ্ছেন ক্রয় করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে। চাচার নাম কি চাচা?
আমার নাম মোহাম্মদ মুমতাজ আলী।
বাসা কোন জায়গা? নারী বারোপুতা। তো ইন্তাজুল চাচার কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। চাচার বাসা হলো বারোপুতা। এই সুন্দর একটা গাই গরু 1,10,000 টাকা হলে ক্রয় করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে।
দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর সিঙ্গেল গাই গরু যারা ক্রয় বিক্রয় করতে চাচ্ছেন 7 মাইল গরুহাট থেকে ক্রয় করতে পারবেন। ভরপুর আমদানি। তো গাইস, যারা খাড়ি গাই ক্রয় করতে চাচ্ছেন 7 মাইল গরুহাট থেকে ক্রয় করতে পারবেন। এই সিঙ্গেল খাড়ি গায়ের দাম দর সহ আপনাদেরকে জানাবো। ও ভাই, আসসালামু আলাইকুম। দাম কত ভাই এটার?
চাচ্ছি 1,20,000।
1,20,000। বেচা কিনা দাম কত?
1,05,000।
তো দেখতে পাচ্ছেন 1,20,000 টাকা চাওয়া দাম, 1,05,000 টাকা হলে ক্রয় করতে পারবেন এই ফ্রিজিয়ান খাড়ি গাই। যারা সিঙ্গেল গাই গরু ক্রয় করতে চাচ্ছেন 1,05,000 টাকা হলে ক্রয় করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে। কয় দাঁতের ভাই এটা?
6 দাঁত।
6 দাঁত। পেটে বাছুর আছে নাকি? তো দেখতে পাচ্ছেন 6 দাঁতের এই ফ্রিজিয়ান গাই গরুটা 1,05,000 টাকা হলে ক্রয় করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে। সুন্দর এবং সুস্থ সবল একটা ফ্রিজিয়ান গাই গরু। আপনার বাসা কোন জায়গা ভাই? 7 মাইল। আপনি নিয়মিত ব্যবসা করেন?
বাড়ির গরু।
ও বাসার গরু। তা তার বাসার গরু তো 1,20,000 টাকা চাওয়া দাম, 1,05,000 টাকা হলে ক্রয় করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে। চাচা ভালো আছেন? দাম কত চাচা এটা? বেচা কিনা দাম কত? কয় দাঁতের? কয় দাঁতের? 6 দাঁত। পেটে বাছুর আছে নাই? তো দেখতে পাচ্ছেন আপনারা 80,000 টাকা চাওয়া দাম, দাম দর করে ক্রয় করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে। ফ্রিজিয়ান সিঙ্গেল গাই গরু যারা ক্রয় করতে চাচ্ছেন এই গরুটা দেখাশোনার মাধ্যমে আপনারা ক্রয় করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে অনলি 80,000 টাকা হলে। গরুটা কিন্তু হাঁপাচ্ছে, একটু ইয়ে করে দেন, পানি পানি মাথায় দেন ওর। তো দেখতে পাচ্ছেন যারা অল্প টাকার ভিতরে ফ্রিজিয়ান গাই গরু ক্রয় করতে চাচ্ছেন এই গরুটা দেখাশুনো করে আপনারা ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন খাড়ি গাই ভরপুর আমদানি 7 মাইল গরুহাটে। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর খাড়ি গাই। যে সমস্ত ভাইয়েরা খাড়ি গাই ক্রয় করতে চাচ্ছেন 7 মাইল গরুহাট থেকে ক্রয় করতে পারবেন। ভাই ভালো আছেন? ও ভাই, দাম কত ভাই এটার?
96। বেচা কিনা দাম কত? কয় দাঁতের? 6 দাঁত। তা দেখতে পাচ্ছেন 6 দাঁতের গাই গরু। যারা ফ্রিজিয়ান গাই গরু ক্রয় করতে চাচ্ছেন 96,000 টাকা চাওয়া দাম, দাম দর করে ক্রয় করতে পারবেন। এই ফ্রিজিয়ান গাই গরুটা সুটান দেহের পাহাড় সমান গাই গরু। যারা বড় বড় গাই গরু ক্রয় করতে চাচ্ছেন 7 মাইল গরুহাট থেকে টিকিট কাউন্টারের পাশ থেকে আপনারা এই ফ্রিজিয়ান গাই গরুগুলো ক্রয় করতে পারবেন 96,000 টাকা হলে। দেখতে পাচ্ছেন পাহাড় সমান ফ্রিজিয়ান গাই গরু 80-90 হাজার 96 হাজার টাকার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় ফ্রিজিয়ান খাড়ি গাই। ভাই দাম কত ভাই এটার? দাম কত এটার? বেচা কিনা দাম কত? তো দেখতে পাচ্ছেন 96,000 টাকা চাওয়া দাম, 85,000 টাকা হলে ক্রয় করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে। লম্বা চওড়া এবং সুটান দেহের লম্বা লম্বা খাড়ি গাই যারা ক্রয় করতে চাচ্ছেন 7 মাইল টিকিট কাউন্টারের কাছ থেকে 85,000 টাকায় এই গাই গরুটা আপনারা ক্রয় করতে পারবেন। সুন্দর এবং সুস্থ সবল একটা গাই গরু। কয় দাঁতের? 2 দাঁত। পেটে বাছুর আছে নাই? তো দেখতে পাচ্ছেন পেটে বাছুর নেই, 2 দাঁতের এই গাই গরু 85,000 টাকা হলে ক্রয় করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে। 1,35,000। কয় দাঁতের? পেটে বাছুর আছে নাকি? তো দেখতে পাচ্ছেন 1,35,000 টাকা চাওয়া দাম, দাম দর করে ক্রয় করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে। সুটান দেহের ফ্রিজিয়ান গাই গরু এবং জার্সি গরু যারা ক্রয় করতে চাচ্ছেন 7 মাইল গরুহাট থেকে ক্রয় করতে পারবেন। সুন্দর সুন্দর ফ্রিজিয়ান জার্সি এবং ফ্রিজিয়ান সিঙ্গেল গাই গরু 1,35,000 এবং 96-85 হাজার টাকার ভিতরে সুন্দর সুন্দর অল্প টাকার ভিতরে গাই গরু ক্রয় করতে পারবেন। চাচা ভালো আছেন? দাম কত চাচা এটা?
এটা 95,
বেচা কিনা দাম কত?
ওই ধর 90।
তো দেখতে পাচ্ছেন 95,000 টাকা চাওয়া দাম এই গাই গরুটা। যারা গাই গরু ক্রয় করতে চাচ্ছেন 7 মাইল গরুহাট থেকে ক্রয় করতে পারবেন। সুন্দর এবং সুস্থ সবল একটা গাই গরু।
চাচা, কয় মাসের পেটে বাচ্চার? হ্যাঁ, 7 মাস। কয় দাঁতের? তা দেখতে পাচ্ছেন 7 মাস পেটে বাছুর আছে, 4 দাঁতের এই গাই গরুটা আপনারা ক্রয় করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে। আপনার ইচ্ছা আছে কত টাকা হলে ছাড়বেন?
90,000।
তো দেখতে পাচ্ছেন 95,000 টাকা চাওয়া দাম, 90,000 টাকা হলে ক্রয় করতে পারবেন। 7 মাস পেটে বাছুর আছে, 7 মাইল গরুহাট থেকে আপনারা এই গাই গরুটা ক্রয় করতে পারবেন।
সবার মধ্যে হয়েছে।
চাচার নাম কি?
আমির।
বাসা কোন জায়গা?
গোলপাড়া।
আপনি ব্যবসা করেন নিয়মিত না? তো আমির চাচা হলো নিয়মিত ব্যবসা করে। চাচার বাসা হলো গোড়পাড়া। তো চাচার কাছ থেকে মাত্র 90,000 টাকা হলে এই 7 মাস গাভী
এক সপ্তাহের মধ্যে গেছে, এক সপ্তাহের মধ্যে, সকালবেলা কিনেছি না পাশে
আপনারা ক্রয় করতে পারবেন মাত্র 90,000 টাকা হলে।
ভাই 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 ভাই
তো দেখতে পাচ্ছেন
এই
অলরেডি দুধ বের হচ্ছে। কত টাকা দাম? কত দাম?
এটা তো 120।
কয় দাঁতের?
দুগুণ সাল দুগুণ ভেঙেছে চার কান।
দুকোন পেটে বাছুর আছে?
পেটে মানা বাচ্চা আছে, 3-4 দিনের মধ্যে হবে।
3-4 দিন, 8-9 মাস বয়স।
হ্যাঁ, এই 9 মাস পার হয়ে গেছে।
তো দেখতে পাচ্ছেন 1,20,000 টাকা চাওয়া দাম, 8 থেকে 9 মাস পেটে বাছুর আছে।
9 মাস, 9 মাস হওয়ার মতো
তো আপনারা এটা দাম দর করে ক্রয় করতে পারবেন। 1,20,000 টাকা চাওয়া দাম, 7 মাইল গরুহাট থেকে। সুন্দর এবং সুস্থ সবল মোটা তাজা একটা ফ্রিজিয়ান এটা নাকি না কুরাস?
বলো না। কুরাস কুরাস
কুরাস জাতের এই গাই গরুটা আপনারা ক্রয় করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে।
দাঁড়ান, গরু দেখে আসি।
দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর গাই গরু 7 মাইল গরুহাটে টিকিট কাউন্টারের পাশ থেকে আপনারা এই গাই গরুটা ক্রয় করতে পারবেন। আপনার বাসা কোন জায়গা?
আমার ভাই পিপলা গাছি, মোহাম্মদ আব্দুল হামিদ।
নাম কি আপনার? নিয়মিত ব্যবসা করেন?
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন আব্দুল হামিদ চাচার কাছ থেকে টিকিট কাউন্টারের সামনে থেকে এই গাই গরুটা ক্রয় করতে পারবেন। 1,20,000 টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে। 9 মাস গাভিন এই গরুটা তার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমার চ্যানেলের নাম কি জানেন আপনি?
দাদা নেই।
Shamajik Seba 71।
Shamajik Seba 1 নম্বর
Shamajik Seba 71।
71।
তো Shamajik Seba 71 চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সালাম ও অভিনন্দন জানিয়ে এইখানেই রেখে দিলাম। আসসালামু আলাইকুম।
আমি দিয়ে বলে আপনার বলে।